আগে আম্মুরা আমাদেরকে বলতো যে তোমরা তাড়াতাড়ি বাসায় আসবে। আমি আজকেও আম্মুকে বলে আসছি, তুমি যখন পার্কে হাঁটতে যাও আন্টিদের সাথে হাঁটবা, একা একা হাঁটবা না। এই এরকম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তো এত মানুষ প্রাণ দেয় নাই।
এবং তারা যখন দেখে যে তাদের ধর্ষক তাদেরই চোখের সামনে উন্মুক্ত খোলামেলা যাতায়াত করছে, তখন তাদের মনের উপর দিয়ে কি যায়? আমি প্রশ্ন করব সেই সব প্রতিমন্ত্রী, সচিব, প্রশাসনিক কর্মকর্তাদের, কারণ তাদেরও তো মা বোন আছে, তাদের ঘরেও তো একটা মেয়ে বাচ্চা থাকতে পারে।
যখন একটা বিচারের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে তখন এটা দেখে মানুষ এটা থেকে বিরত থাকবে। আমাদের দেশে তো কিছুই হয় না, কেন ভয় পাবে? এমনকি কালকে ইন্টারভিউ দেখলাম আসিয়ার বড় বোনের, উনি বলেছেন যে উনার শাশুড়ি, শ্বশুর, হাজব্যান্ড সবাইকে ফাঁসি দেওয়া হোক, যাতে তারা ভয় পায় এবং তাদেরকে দেখে আরো সবাই ভয় পায়। কোনো পদক্ষেপ না না হলে এভাবে তো বাড়তেই থাকবে, দেশটা একটা ধর্ষক তৈরি কারখানায় পরিণত হবে। আমরা চাই যে সর্বোচ্চ শাস্তি, যেটা মৃত্যুদণ্ড, কোনো যাবজ্জীবন চলবে না, সেটার মাধ্যমে আমাদের ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর নিরাপত্তার কথা যেটা বলি, এটা তো মানে কোনো পর্যায়েই পড়ে না। একা একা তো আগে রাতে তো চলতাম না, এখন দিনেও চলি না। দিনের বেলা গার্জিয়ানকে বলা লাগে যে নিতে আইসো, আর ফাঁকা কোনো ইয়া দিয়ে গলি দিয়ে চলা তো দূরের কথা। আম্মু আম্মু বড় বোন ছোট বোনদেরকে আমরা বলে দেই যে তোমরা সাবধানে চলাচল করবা। আর আগে আমরা শুনতাম যে তোমরা সাবধানে চলাচল করবা। কালকে আমি ঘুম থেকে উঠার পরে আবার এই আসিয়ার সব নিউজগুলো দেখার পরে আবার সব দরজা জানলা চেক দিয়ে ঘুমাইছি। ত্রাসের রাজত্ব কেন কায়েম হবে? আর এত এক হাজারের বেশি হাজারের বেশি প্রাণ দিয়ে আমরা কি এই রাষ্ট্র চাইছি? ছাত্র সমাজ এটা মানবে না। আর ধর্ষকের ফাঁসি, মৃত্যুদণ্ড দিতে হবে, কোনো যাবজ্জীবন আমরা মানবো না।
এই বিষয়টা আসলে খুবই হতাশাজনক। একটা সরকারের উচিত অ্যালার্মিং যে ইস্যু, জনগণ যেটা প্রত্যক্ষভাবে চাচ্ছে সেই ইস্যুটাকে প্রথমে অ্যাড্রেস করা, তা না করে আমাদের আমরা দেখেছি গতকাল নারী দিবস উপলক্ষে তারা একটি প্রোগ্রাম করেছেন, সেখানে যে ঘটনাটা ঘটেছে আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি। কিন্তু যেটা অ্যালার্মিং ইস্যু, যেটা সারা বাংলার জনগণ রুখে দাঁড়িয়েছে, আন্দোলন করতেছে, কেন? একটা শুধু বিচারের জন্য, একটা দৃষ্টান্তমূলক বিচারের জন্য। এই বিষয়টা এখন পর্যন্ত অ্যাক্টিভলি কেউই অ্যাড্রেস করেনি। এই বিষয়টা প্রচণ্ড হতাশাজনক। আমি জানি না আর কত রকমভাবে ধর্ষণ হলে তাদের এই বিবেক নড়বে, টনক নড়বে। আমরা পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে সব জায়গায় আসলে নারীরা যেভাবে নির্যাতিত হয়েছে সেভাবে তারা তাদের যে বিচার, সেই বিচারটা কিন্তু তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেনি। এবং এটা খুবই হতাশাজনক যে এইভাবে মৃত্যুবরণ করার পরেও তারা দৃষ্টি আকর্ষণ করতে পারেনি। তাহলে আসলে মানুষের মৃত্যুটার দাম কোথায় রইল? সে জীবিত থাকা অবস্থাতেও যারা ধর্ষণের পরে জীবিত অবস্থায় বেঁচে আছে তারা কিন্তু তাদের মৃত্যুর থেকেও কম যন্ত্রণা ভোগ করছে না। এবং তারা যখন দেখে যে তাদের ধর্ষক তাদেরই চোখের সামনে উন্মুক্ত খোলামেলা যাতায়াত করছে, তখন তাদের মনের উপর দিয়ে কি যায়? আমি প্রশ্ন করব সেই সব প্রতিমন্ত্রী, সচিব, প্রশাসনিক কর্মকর্তাদের, কারণ তাদেরও তো মা বোন আছে, তাদের ঘরেও তো একটা মেয়ে বাচ্চা থাকতে পারে, তাদের তো গাড়ি দিয়ে নিরাপত্তা দিয়ে নিরাপত্তার বহর দিয়ে তাদের নিয়ে যাতায়াত করা হয়, কিন্তু তারা কি কখনো ভেবে দেখেছে যে তাদের বোন মা যখন এই রকম পরিস্থিতির শিকার হতে পারে তখন আসলে কি হতে পারে? তো আমি চাই সকল প্রশাসন, সে যেই হোক না কেন, প্রশাসনিক কর্মকর্তা বিষয়টাকে অবশ্যই দৃষ্টিগোচর করবেন।